তুমি সুন্দর তোমার তোমার তুমি চলে যাও কোকিছড়া যে আমার মতবে ভালো লাগে না লিলি কে হয়েছে কি হয়েছে কতক্ষণ হলো তোমার জন্য অপেক্ষা করছি আরে লিলি শুধু শুধু তুমি আমার সাথে রাগ করছো কি হয়েছে সেটা তাকে শোনো কি হয়েছে বলো না বলো না তোমার কথা ভাবতে ভাবতে আমার এমনিতে দেরি হয়ে গেছে তারপর তারপর কি জানো কি আমি যেই মক্তবের উদ্দেশ্যে রওনা হয়েছি রওনা হয়েছে তখন সামনে এসে আব্বা হুজুর দাঁড়িয়েছে আচ্ছা বলছে কয়েস কিরে তুই কোথায় যাচ্ছিস আমি বাবাকে বললাম যে আমি পাঁচ সালে যাচ্ছি তখন বলল কি রে তুই যে মক্তবে যাচ্ছিস তোর হাতে খাতা কলম কোথায় সত্যি তুমি বলো আমি যা লজ্জা পেয়েছি না পরে আবার গিয়ে খাতা কলম নিয়ে আসলাম এজন্যই দেরি হয়েছে তোমার সেই কথা বলি বলো আমার পেন্সিল একটু চুকিয়ে যাও না আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়াও তুমি এখানে দাঁড়াও আমি চুকিয়ে দিই ঠিক আছে সাবধানে হাত চাতে না আছো বাবু ঠিক আছে সাবধানে কত পেন্সিল চুকালাম কিছু হয় না আজকে হয়ে যাবে এটা কিছু তাই না দেখো হাত কাটে না যেন ভাই আমি আগেই বলেছি আমি সাবধানে হাত কাটো সাবধানেই তো কাটছিলাম হঠাৎ করে হয়ে গেল না এরকম হাত কেন তোমার জন্য যদি আমার হৃদয় কেটে যায় তাহলে কিছুতেই কি না যায় আসলে কথা বলবো না বল আরে কথা বলবে না কেন নিত যদি ইহা দে গো তাতেও দুঃখে নায়ো বল নাই তাতে দুঃখ নাই আমি কত বলবো না কে বলেছি তুমি যদি দেখো শুনে ধরতে তাহলে তোমার হাত কাটতে i okay. শুনলে বুঝেছি তাহলে বুঝো সামান্য হাত কেটেছে এটা কি হচ্ছে তাহলে চলো আমার হাত কেটেছে তোমার হাত কাটা দেখেছি আমার হৃদয় কেটেছে কি বলছো লালি আমি সত্যি বলছি কয়েশ তুমি আমাকে এত ভালোবাসো আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি সত্যি সত্যি